আলাইকুম। আমরা এখন একটা জায়গায় যাব, বিদেশি কি কিছু কুকুর, তারা শখ করে কিছু বিদেশি কুকুর পোষে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন আমরা একটা গ্রামের ভিতরে, এরকম গ্রামের ভিতরেও যে তারা শখ করে বিদেশি কুকুর পোষে, তা সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন।
দিছে
ও, এগুলো কি সব নিজেরাই বাচ্চা দিয়েছে এখানে?
হুম,
এদের খাবার পরিচর্যা করে কি?
আমি
আপনার কিছু বলে না?
না, এগুলো আজকে দুই বছর হয়ে গেছে আমি এগুলো পালি।
আচ্ছা আচ্ছা। এদের খাওয়ান কি?
মুরগি
মুরগির গোস্ত রান্না করে না এমনি সেদ্ধ?
সিদ্ধ লবণ ছাড়া।
হ্যাঁ, অনেক সুন্দর। এ ডাকবে না?
ফুলা দিলে তাই ওইদিকে।
না ডাকবে, ডাকা একটু ডাকান।
আচ্ছা আচ্ছা, ঘাসটা দিতেছে যে লেজ লাগাইতেছে, মানে সারা দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, চলে তো আসবে।
আহ আহ রক্সি,
নাম কি রাখছেন?
একটা নাম রক্সি আর একটা নাম রিমি, বড় দুইটা।
হ্যাঁ আচ্ছা, পুরুষটার নাম রাখছেন রক্সি।
আহ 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 রক্সি, আহ আহ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুন্দর। হ্যাঁ সুন্দর। এ কামড়াবে না তো? হ্যাঁ
না, আমার কাছে না, যারা ভাই চিনে অচেনা হইলে হুম ছাড়লেই হইব
আচ্ছা আচ্ছা, আপনার না চেনে, আমার তো কামড়াই দেবে। তখন তো আমার তো এবার চোদ্দোটা ইঞ্জেকশন দিতে হবে।
না, কিন্তু ভ্যাকসিন দেওয়া সব। রক্সি
এদিকে পানি তো এদিকে আবার বোতলটা ফালাই দিছে।
পালায় মুখ কাটুকে সেটা মারা গেছে।
এ খাবার কখন কখন দেন?
সকালে রাত্রে, সকালে কি বারোটার দিকে একবার দিই, আর রাত্রে
কত করে লাগে এর খাবার? মুরগি কটা করে?
কত আড়াই আড়াই কেজি,
আড়াই কেজি। আচ্ছা, আড়াই কেজি মাংস।
দশ কেজি, দশ কেজি আনলে আপনার চার দিন যায় না।
আচ্ছা আচ্ছা, চার দিন যায় না, দুই বেলাই খাবার এদের।
না, হুম,
আচ্ছা আচ্ছা,
বেশি খেলে ফ্যাট হয়ে যায়, তিন বেলা খাওয়াইলে।
হ্যাঁ, এই এই এইটি যেমন কি না দোষ না দোষ হয়েছে।
হুম,
হ্যাঁ
বাচ্চা
হ্যাঁ,
গুলো সব করে।
এই ভিতরে ওদের শোয়ার জন্য আর কোনো কিছু দেওয়া হয় না? বিচলি টিচলি ওই যে অনেক সময় দেয় খড়।
না কিছু নাই, সময় মতন ভ্যাকসিনগুলি দিয়ে দিলে আর কিছু লাগে না।
হ্যাঁ, এই এর ভিতরে ওরা শুয়ে পড়ে, এই যে পানি টানি এইছে, এতে সমস্যা নেই।
এই ওরাই ফালায়, ওরাই ফালায় খাওয়ার সময়। ওই যে ওরা এক কোনায় যে শুয়ে থাকে। রুম বড় না, সমস্যা হয় না তো।
হ্যাঁ, রুম তো বড় না, দেখা যায় যে আপনার ওই যে খড়কুটা দিয়ে দিলেন, এসব কোনো কিছু হবে এগুলো যাবে না।
না না, ওগুলোতে ঘুমাইবে না, এগুলো কিছুই না।
হ্যাঁ,
ওরা পাকাতে গরম বেশি তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই বলারটা খায় তো, বলার একটু ফ্যাট।
হুম হুম, না অনেক ভালো লাগলো, ঠিক আছে।